কক্সবাজারের উখিয়া উপজেলার কুতুপালং পূর্বপাড়া এলাকার শেলি বড়ুয়া স্বামীকে হারানোর পর এবার হারাতে যাচ্ছেন নিজের শেষ আশ্রয়স্থল। বাড়ির পাশের দুষ্টচক্রের প্রতিহিংসার কারণে স্বামীহারা পাঁচ সন্তানের জননী শেলি বড়ুয়ার শেষ আশ্রয়স্থল বসতবাড়ি বিলীনের পথে। জানা যায়, কুতুপালং পূর্বপাড়া এলাকার মৃত বাবুল বড়ুয়ার স্ত্রী শেলি বড়ুয়া দুঃখে কষ্টে ইজিপিপি প্রকল্পের কাজ করে ও মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে পাঁচ সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। ঠিক সেই মুহূর্তে পাহাড় কেকু চক্রের কবলে পড়ে হারাতে যাচ্ছেন নিজের বসতভিটা। একই এলাকার বাসু বড়ুয়া কর্তৃক অবৈধভাবে বনভূমি জবরদখল ও পাহাড় কাটার কারণে পাহাড় ধসে এবার বিলীনের পথে শত বছর যাবৎ বসবাস করা দুটি পরিবারের বসতবাড়ি। বিষয়টি নিয়ে প্রতিকার চেয়ে উখিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী শেলি বড়ুয়া। বিষয়টি নিয়ে সুস্থ সমাধান চেয়ে শেলি বড়ুয়া বলেন,
গাছ আছে দি ভাঙি গিয়া লাগিয়ে গো বালাইতে কি এনি কুন্দি দিয়ে তো জরি যার গই তা হদে উন হদে হাম না তোরা ভাঙি ফেলার আর ঘর ঘর হদে বিড়া বাইসি যাবে গেলে তোরা রে নিল অত্যাচার করি আর যাবে গেলে আর তো বেড়া মরি গিয়ে যে চার বছর সাড়ে চার বছর আমার মানুষের হাম টাম করি খাই তাহলে তুই তোরা বিড়িয়া দখল করি পেলে নিলে করে।
বৃষ্টি হলে পাহাড় ধস আতঙ্কে নির্ঘুম রাত কাটে শেলি ও তার সন্তানদের, এমনটি অভিযোগ করে শেলির কন্যা বলেন,
তো বাবা বেঁধে দিছে বাড়ি, একমাত্র আশ্রয়। এখন আমাদের আশ্রয় নাই, কে বাঁধবে? আমার মা দিনে কাজ করে দিনে খায়, আমরা দিন মজুরি করে কাজ করে আমার মা। তাহলে কে করবে আমাদের বাড়ি, কে বানাবে? ওনাদের বললে ওনারা পাহাড়টা ঠিক করে দিচ্ছে না, আর এখন মানসিক প্রেশার দিচ্ছে আমাদের, তোরা এখান থেকে চলে যা, এই জায়গা ছেড়ে দে, এই জায়গা ছেড়ে দে, না হলে তোদেরকে ইয়ে করবো। ওই পাহাড় কেটে ফেলতেছে, পাহাড় খুঁড়ে খুঁড়ে দিচ্ছে আমাদের বাড়ি পড়ে যাওয়ার জন্য। আমাদের বাড়ি নাকি বিক্রি করে ফেলতাম, আমাদের জমি বিক্রি করে ফেলার জন্য বলতেছে ওরা।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে পাহাড় কেটে দালান নির্মাণের বিষয়টি স্বীকার করে অভিযুক্ত রেখা বড়ুয়া বলেন, বন বিভাগের কর্মকর্তাদের টাকা দিয়েই বাড়ি নির্মাণ করেছি।
আমি মেরে হারিব ঘরে বাড়ি করছি দি ইতারা দুনো বাই বই থাকি আমি মারিও হাঁটছি না না খাইতাম আই দুনো বাইয়ের বাই বই বোয়া গাড়ি লাগিস তো মেরে হাঁটতি দি আর আর তুন মানে ষাট সত্তর হাজার কোটি হ্যাঁ লেঞ্জার বিয়া করা দিয়ে হয়েছে মানুষের আতা খাবা হয়ে লাদা বড়ে থাকে আমি ফারি হাঁটতি যাবা তুমি মিশা হওয়ানো করিব বুঝছ না।
মানে মেরি মেরি না হারে বাড়ি করে নিতাম।
স্থানীয়রা জানিয়েছেন, বাসু বড়ুয়ার কারণে স্বামীহারা শেলি বড়ুয়ার বসতবাড়ি বিলীনের পথে।
মেরে হাড়ি দিয়ে ইতার মা তলা দিয়ে খুন্দি দিয়ে তার খুন্দি দিয়ে ফার বৃষ্টি ফার পড়ে গিয়ে ইতার মানে বাসিয়া বাসিয়া রিকা তারপরে ইতার ফুয়া রানা ইতার তিনজন আছে ইতার ফ্যামিলি এইটারা যে তলদি খুন্দি দি দি খুন্দি দিয়ে এফার গোড়া ফেলাই দিল, ফেলাই দিল মানে ওই বিড়ে উত্তর উত্তর জাগান কিনি বললে উত্তরা দূরা দি বললে সেই যে ফোনরে এটা তো তিনবা মাইয়া দুয়া মরতুয়া। এখন আর ইয়ান সরকার আছে, ইয়ান আর আকুল আবেদন করি এনে তারা কিভাবে যে ফোন সাইজ যে ফোন লক্ষ্য হইব, ইয়ান আর টিন সমাজ তারা দরখাস্ত দিয়ে বলে হন, ইয়ান টিন হিসাবে যে সিদ্ধান্ত দেয়, এসিলেন্টে যে সিদ্ধান্ত দেয়, প্রশাসনের যে সিদ্ধান্ত দেয়, ওনারা সাংবাদিক বা জিয়ন আসন তারা কিভাবে যে লক্ষ্য হইব এই জিনিস ওনারা তারা আকুল আবেদন জানে।
বিষয়টি নিয়ে সামাজিকভাবে সমাধানের কথা বলেছেন স্থানীয় ইউপি সদস্য হেলাল উদ্দিন।
আমার নয় নম্বর ওয়ার্ডের পূর্বপাড়া গ্রামের বাসু বড়ুয়া এবং বাবুল বড়ুয়া যে সীমার একটা বিরোধ ছিল, তো এটা রাস্তা নির্মাণ করতে গিয়ে বছর তিনেক আগে কিছু মাটি ওখান থেকে সরানো হয়, যার কারণে আমরা তখনও গিয়েছিলাম, তখন আমরা স্থানীয়ভাবে এটা সমাধান করেছিলাম। পরবর্তীতে আবারও যখন টানা বৃষ্টি বাদল হচ্ছে, সেই পাহাড় ভেঙে গেছে, যার কারণে বাবুল বড়ুয়া যে বাড়িটা সেটি এখন অনিরাপদ হয়ে গেছে। তো আমি এই বিষয়টি দুই পক্ষের বিষয়টি আমি শুনেছি, তা আমরা চেষ্টা করবো আজকে কালকের মধ্যে এটা একটা আমরা সামাজিকভাবে এলাকার মানুষ নিয়ে বসে কীভাবে কী সমাধান করা যায় সেটি নিয়ে আমরা চেষ্টা করব।
News desk, Cox's Bazar journal.